হরেকৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ দুপুর সোনামণি ও মা বাবারা। চলো, আমি এসে গেছি তোমাদের খাবার দিতে। একটু দেরি হয়ে গেছে, চলো আর দেরি করবো না। ওং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং নমো গণেশায় নমো পঞ্চ দেবতায় নমো নবগ্রহায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে, নমস্তুতে। হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। ওই গৌর নিতাই মোরা দুটি ভাই, দ্বিজমণি দ্বিজ রাজ হে। শ্রীকৃষ্ণ চৈতন্য ওই প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম হরে রাম, রাম রাম, হরে হরে। গৌর নিতাই। ওই শঙ্খ বাজিয়ে মাকে, ওই শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জ্বেলে আসন পেতেছি, ওই সুগন্ধি ধূপ জ্বেলে আসন পেতেছি। প্রদীপ জ্বেলে, ওই প্রদীপ জ্বেলে নিলাম তোমায় বরণ করে, ওই প্রদীপ জ্বেলে তোমায় নিলাম বরণ করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। নাও, হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। নাও সোনামণি, তোমরা খাও, মা বাবারা খাও, আমি পরে ঘুরে আসছি, কেমন? হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, হর হর মহাদেব, জয় মা।